Very nice. Welcome to casino. Casino. Very nice. সবকিছু প্রমাণ করে দিচ্ছে আমরা আমাদের কাজটা কিভাবে করেছি। বাইরে প্রচারের মাইকটা একটু বন্ধ করবেন দাদা, বাইরে প্রচারের মাইকটা একটু বন্ধ করুন। আমি অবশ্যই দুটো কথা বলবো যেটা না বললে নয়। আমি অনুরোধ করছি বাইরে প্রচারের মাইকটা একটু বন্ধ করুন। আমি মা বোনেরা যেরকম
যেটা বলছিলাম যে আমাদের এই বজরঙ্গী ভাইজান এবং এই শিকারী শয়তান দুজনেই কিন্তু মাতিয়ে দিচ্ছে প্রতিটি পালাতে। এবং এই যে মাঠ কাঁপানো একটা দমদার একটা যাত্রাপালা, আজ কিন্তু আমরা রয়েছি GUSKARA-তে, এবং সেটাও টিকিট কেটে, কিন্তু একেবারে টিকিট কেটে প্যান্ডেল, এবং সেখানে একেবারে কানায় কানায় পূর্ণ। আমি এই মুহূর্তে প্যান্ডেল ঘুরে আসছি গ্রিন রুমে। কি ব্যাপার, এত দুর্যোগ এত বিপদ সত্ত্বেও কি হার মানবে না?
না।
আরে কাঞ্চা, এরা এখন সবাই মিলে আমার সর্বনাশ করবো বলছে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিস? মার কাঞ্চা, মেরে তাড়ায় দে। কাঞ্চা, কেন রে কাঞ্চা, কেন?
বেশ করেছি, বেশ করেছি। আর কতদিন ভিখিরির মতো বাঁচবো জানিস? জানিস আজ কদিন মধ্যে পেট ভরে গরম ভাত খেয়েছি ওই মালিকদের বাড়িতে, যেন মনে হলো নতুন জীবন ফিরে পেলাম। আর তুই চাইছিস আবার মরে মরে বাঁচি? কেন রে বুড়ি, কেন? ওরা তোর সাথে কি করবে তার জন্য আমার কোনো দরকার নেই। আমি পেট ভরে ভাত খেয়েছি, এটাই বড় কথা।
শুধু কলকাতার থেকে তুমি এসছো এবং আজকে আমাদের শোটা কভার করার জন্য, এই জন্য বেঙ্গল স্কুপকে আমার অনেক ধন্যবাদ। খুব ভালোভাবে Bengal Scoop এভাবেই যাত্রার পাশে থাকুক, যাত্রার সাথে থাকুক, সবার যাত্রার সাথে থাকুক, তাহলে বেঙ্গল স্কুপের আরো উন্নতি হবে, এটাই আশা করি।
অল the best Bengal স্কুপের তরফ থেকে Bajrangi ভাইজান শিকারী শয়তানকে।
Thank you.
কি হলো?
আমি তোমার ভাইজান।
ও না না, তুমি তো আমার জান।
আমরা যে লড়াই শুরু করেছি তা এত সহজে শেষ হবে না। প্রত্যেক প্যান্ডেলে, প্রত্যেক গ্রামে, প্রত্যেক রাস্তার মোড়ে লড়বে বজরঙ্গি আর শয়তানের শিকারী। আমাদের সত্যি বৃষ্টিতে একটা ক্যান্সেল হয়েছে প্রায় 10 পালার মতো। আমাদের একটি দুর্ঘটনা ঘটেছিল, তাতে দুপালা গেছে। তা সত্ত্বেও আজকে আমাদের গর্বের 25তম রজনী। এর জন্য আমরা শুভেচ্ছা জানাই সেই সকল মানুষদের যারা আমাদের বইকে, আমাদের পালাকে বিশ্বাস করে নিজেদের গ্রামে নিয়ে গেছেন।
কেমন লাগলো? একবার কেমন লাগলো আপনার? কি ব্যাপার, সন্ধ্যেবেলা টিভি সিরিয়াল ছেড়ে চলে এলেন?
ভালো লাগে বলে যাত্রা দেখতে এলাম বাবা।
আচ্ছা, কেমন লাগলো? কার চরিত্র ভালো লাগলো বেশি? বাহ, কেমন লাগলো যাত্রা? কার চরিত্রটা বেশি ভালো লাগলো? নায়িকার চরিত্র। অনুভবদার কি ফ্যান তোমরা? ও ব্যাপক।
আর কিছুক্ষণ পর আমাদের যাত্রা শুরু হয়ে যাবে। আমাদের প্রথম ঘন্টা পড়ে গেল যাত্রা, আমাদের যাত্রার প্রথম ঘন্টা পড়ে গেল। ঠিক সন্ধ্যা 7টায় যাত্রা শুরু হচ্ছে। আমাদের প্রথম ঘন্টা পড়ে গেল। আপনারা বাইরে অযথা ঘোরাফেরা করবেন না, আপনারা অতি সত্বর প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন। আমাদের তিনটে কাউন্টার খোলা আছে। মহারতন্তী মন্দিরের ভোগঘরের পাশে, ব্রিজের উপরে, নিউটাউন বাস স্ট্যান্ডের সামলা চান্দাকের বাড়িতে, দীপঙ্কর মন্ডল মহাশয়ের বাড়িতে। আমাদের যাত্রা প্রথম ঘন্টা পড়ে গেছে। আপনারা বাইরে অযথা ঘোরাফেরা করবেন না, বাইরে আপনারা অযথা ঘোরাফেরা করবেন না। আমাদের প্রথম ঘন্টা পড়ে গেল, আর মাত্র কিছুক্ষণ পর যাত্রা শুরু হবে। বাইরে অযথা ঘোরাফেরা না করে ভিতরে চলে যান। আমাদের যাত্রা প্রথম ঘন্টা পড়ে গেছে।
এটা কত টাকার টিকিট? কত টাকার টিকিট এটা? হ্যাঁ, কোনখানে ঘুরে পেয়েছিস? এই যে অগণিত মানুষ এই মুহূর্তে রয়েছে আমার সামনে, GUSKARA একেবারে প্যান্ডেল হাউসফুল। আসুন এইদিকে, এইদিকে হচ্ছে চেয়ার, আর এইদিকে হচ্ছে আপনার
জমিনে বসে দেখার টিকিট। আজ এই বজরঙ্গি ভাইজান আর শিকারি শয়তানের এই সেল প্যান্ডেলে হাজির হয়ে গেছি। আজকের এই পালাতে কেমন অভিনয় করছে কুমার অনুভব এবং নীলকমল চট্টোপাধ্যায়। চলুন আপনাদেরকে দেখাই।
অনুভব দা, তোমার কি মেকআপ হয়েছে?
আরে
অনুভব দাকে পেয়ে গেছি। আজকে শো কটায় শুরু?
আজ শো এক্ষুনি মানে ঘন্টা পড়ে গেছে অলরেডি।
আচ্ছা,
আমরা সবাই রেডি।
তোমার মেকআপ রেডি?
হ্যাঁ, মেকআপ প্রায় রেডি।
আচ্ছা,
welcome জানাচ্ছি, তুমি এত দূর থেকে কলকাতা থেকে তুমি এসছো এবং আজকে আমাদের শোটা কভার করার জন্য, এই জন্য বেঙ্গল স্কুপকে আমার অনেক ধন্যবাদ। খুব ভালোভাবে Bengal Scoop এভাবেই যাত্রার পাশে থাকুক, যাত্রার সাথে থাকুক, সবার যাত্রার সাথে থাকুক, তাহলে বেঙ্গল স্কুপের আরো উন্নতি হবে, এটাই আশা করি।
অল the best Bengal স্কুপের তরফ থেকে Bajrangi ভাইজান শিকারী শয়তানকে।
Thank you.
আচ্ছা, তুমি রেডি হয়ে তাহলে একটু বেরিয়ে এলে আমরা একটু সবার সঙ্গে আলাপ করে নেবো।
হ্যাঁ,
জানি না।
আমি সবার সঙ্গে এখনই আলাপ করে দিচ্ছি, এখনই আলাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসুন, প্রথমে আমি পরিচয় করে দিচ্ছি।
হ্যাঁ,
আমাদের এই নাটকের বজরঙ্গী ভাইজান শিকারী শয়তানের যে স্রষ্টা, মানে যার রচনা, নির্দেশনা এবং অভিনয় আছেন নীলকমল চট্টোপাধ্যায় বাবু।
আচ্ছা, হুম,
নীলকমল বাবুকে আজকে আপনারা অন্য রূপে দেখবেন, একদম একদম অন্য রূপে দেখবেন নীলকমল বাবুকে।
আচ্ছা, বাহ, দারুণ তো।
আলাদা পুরো মেকওভার হয়ে গেছে, আজকে নতুন মেকওভার করেছেন উনি।
আচ্ছা, কি খবর?
নমস্কার।
আজ কততম পালা?
আজকে আমাদের 25তম পালা।
25তম পালা।
ইয়েস।
কে বাত! যেটা বলছিলাম যে আমাদের এই বজরঙ্গী ভাইজান এবং এই শিকারী শয়তান দুজনেই কিন্তু মাতিয়ে দিচ্ছে প্রতিটি পালাতে। এবং এই যে মাঠ কাঁপানো একটা দমদার একটা যাত্রাপালা, আজ কিন্তু আমরা রয়েছি GUSKARA তে, এবং সেটাও টিকিট কেটে, কিন্তু একেবারে টিকিট কেটে প্যান্ডেল, এবং সেখানে একেবারে কানায় কানায় পূর্ণ। আমি এই মুহূর্তে প্যান্ডেল ঘুরে আসছি গ্রিন রুমে। কি ব্যাপার, এত দুর্যোগ, এত বিপদ সত্ত্বেও হার মানবে না?
না, আমরা যে লড়াই শুরু করেছি তা এত সহজে শেষ হবে না। প্রত্যেক প্যান্ডেলে, প্রত্যেক গ্রামে, প্রত্যেক রাস্তার মোড়ে লড়বে বজরঙ্গি আর শয়তানের শিকারী। আমাদের সত্যি বৃষ্টিতে একটা ক্যান্সেল হয়েছে প্রায় 10 পালার মতো। আমাদের একটি দুর্ঘটনা ঘটেছিল, তাতে 2 পালা গেছে। তা সত্ত্বেও আজকে আমাদের গর্বের 25তম রজনী। এর জন্য আমরা শুভেচ্ছা জানাই সেই সকল মানুষদের যারা আমাদের বইকে, আমাদের পালাকে বিশ্বাস করে নিজেদের গ্রামে নিয়ে গেছেন। এখনো আমাদের থেমে থাকার সময় নয়, শুধুই এগিয়ে চাকার চলো। আর আমার দাদা রয়েছেন আমার পাশে, অনুভব দা আছেন, আমরা সবাই মিলে একসাথে লড়বো। বিশেষ করে অনুভব দা, ওনার সম্বন্ধে আমি দুটি কথা বলবো। এটা আমার সৌভাগ্য ওনাকে পাওয়া। আরেকটি কথা বলি, উনি এই দলে অভিনেতা বা প্রধান অভিনেতা এটা নয়, এই দলে উনি আমার অভিভাবক। আমি ওনাকে শ্রদ্ধা জানাই, ওনাকে প্রণাম করি, অন্তরের থেকে ওনাকে খুবই ভালোবাসি আমি।
একটা সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে কি, আমি নীলকমল বাবুর রচনাতে লেখার মানে কাজ করার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু এই বছর যেটা হয়েছে, যখন উনি কাজ করতে আমাকে কাজ করার জন্য ওনার দলে বললেন, বলছেন দাদা আমি এবার একটু রিলিফ নেবো, আমি এবার বিশ্রাম নেবো। আমি বলছি না না, আপনি বিশ্রাম নিলে তো হবে না, আপনাকে থাকতে হবে সঙ্গে, একসঙ্গে দুজনে মিলে করবো কাজটা।
রাইট, একদমই তাই।
এবং একসঙ্গে দুজনে মিলে কাজটা করার প্রথম অ্যাডভার্টাইজের পর থেকে আমাদের মানুষের যে উন্মাদনা, মানুষের যে সাড়া পেয়েছিলাম, সেই সাড়া এখনো চলছে। প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা গ্রামে করছি। একটা যাত্রাপালা তো সবারটাই ভালো হয়, সবাই সব রকম ভাবে চেষ্টা করছে ভালো যাত্রাপালা করার। কোনো শিল্পীরা খারাপ নয়, কোনো গল্প খারাপ নয়, কোনো যাত্রা খারাপ নয়, কিন্তু আমাদের গল্পটা এবছর একদম অন্য ধরনের একটা গল্প আমরা করার চেষ্টা করেছি এবং সেটা সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু নীলকমল বাবু। যেরকম ভাবে তার রচনা, যেরকম ভাবে তার ডিরেকশন, যেরকম ভাবে তার ডায়লগ ডেলিভারি, যেটা বলেছেন সেভাবেই করার চেষ্টা করেছেন। কারণ একটা শিল্পী তখনই উন্নত হয় যে সব ডিরেক্টরের আন্ডারে কাজ করতে পারে, তাদেরকে স্যাটিসফাইড করতে পারে।
রাইট রাইট রাইট।
সেই চেষ্টাটা করেছে এবং সেটাতে উনি স্যাটিসফাইড। এবং আমাদের শুধু আমরা স্যাটিসফাইড হলে হবে না, দর্শকরা স্যাটিসফাইড। এবং গ্রাম বাংলার প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা দর্শক এটা একটা অন্য ধরনের গল্প দেখবেন আপনারা, যারা মানে একদম অন্য ধরনের গল্প।
হ্যাঁ, একদমই ঠিক। এই প্যান্ডেলে এরকমও দর্শক আছেন যিনি এই বইটা 7 বার দেখেছেন, আজকে আবার এসেছে।
এই মুহূর্তে মালদা থেকে কিন্তু একেবারে সোজা GUSKARA তে এসে উপস্থিত হলো এই বজরঙ্গি ভাইজান আর শিকারী শয়তান। এই যে চলা, এই যে যাত্রার যে জয় যাত্রাটা বজায় থাকুক। অনুষ্ঠান শুরু হতে আর মিনিট খানেক বাকি। আমি আবার অডিয়েন্সের কাছে যাব, অডিয়েন্সের রিভিউ নিতে, কেমন হচ্ছে যাত্রা সেটা আপনাদেরকে জানাবো।
বহু চলচ্চিত্র, সিরিয়াল এবং যাত্রার একমাত্র মেগাস্টার গায়ক নায়ক কুমার অনুভব। সাগরজ্যোতি, পটল কুমার গানওয়ালা, ভূত সহ বহু সিরিয়াল ও চলচ্চিত্রে গ্ল্যামার কুইন দুষ্টু মিষ্টি গায়িকা নায়িকা তিতলি। তৎসহ জেটলাল পাপড়ি, হাতঘর শ্রেয়া, লাবণ্য আরোহী এবং অ্যাকশনের শেষ কথা রণবীর সিং চট্টোপাধ্যায় নিবেদিত, এনসি প্রযোজিত। বর্তমানে কলকাতা যাত্রার সবথেকে পুরনো যাত্রা দল তপোবন যাত্রা কোম্পানির পরিবেশিত যাত্রার superstar Nilkamal Chattopadhyay রচিত, নির্দেশিত, অভিনীত যাত্রাপালা Bajrangi ভাইজান শিকারী শয়তান,
Hello, all the best, all the best, all the best, all the best,
Bajrangi ভাইজান শিকারী শয়তান, বজরঙ্গী ভাইজান শিকারী।
all the best.
ও দিল মে আগ লাগাए
सावन का महीना, नहीं जीना नहीं जीना तेरे बिन नहीं जीना। तूने मुझे जो जख्म दिए उन जख्मों को नहीं जीना, नहीं जीना नहीं जीना तेरे बिन नहीं जीना। दिल में आग लगाए सावन का महीना, नहीं जीना नहीं जीना तेरे बिन नहीं जीना। ये तेरी यादों का मौसम, प्यार भरे बातों का मौसम, ओ ये तेरी यादों का मौसम, प्यार भरे बातों का मौसम, इस मौसम के बिछड़े शायद मिले कभी ना। नहीं जीना नहीं जीना तेरे बिन नहीं जीना। तूने मुझे जो जख्म दिए उन जख्मों को नहीं जीना, नहीं जीना नहीं जीना तेरे बिन नहीं जीना। दिल में आग लगाए सावन का महीना, नहीं जीना नहीं जीना तेरे बिन नहीं जीना।
ভাইজান,
बोल
ভাইজান, ভাইজান, কিরে ভাইজান, কথা বলবি না? মাথায় গাঁটটা মারবি না? একটু বকে দে না রে। এখানে যাবি না, ওখানে যাবি না, একা একদম বাইরে বেরোবি না। এই ভাইজান, দূরেই দাঁড়িয়ে থাকবি, আমার কাছে আসবি না। ভাইজান, ভাইজান, ভাইজান।
কেমন আছিস রে বল, কেমন আছিস? কতদিন তোকে দেখি না বলতো। এই বাবা কেমন আছে রে? বাবা এখনো তোকে আগের মতো বকে? বস্তির কেউ কোনো অন্যায় করলে পেটাতে যায় না, সমানে মারতে যায় না।
হ্যাঁ রে ভাইজান, কিন্তু বাবার আগের মতো নেই জানিস তো। ঠিক মতো খায় না, ঘুমায় না, সারাক্ষণ উল্টো পাল্টে বকে। সামনে কেউ নেই, কিন্তু শাসন করে।
কাকে রে, কাকে?
তোকে রে ভাইজান, তোকে।
হ্যাঁ রে ভাইজান, বাবা মনে করে তার বজরঙ্গি সবসময় তার সামনে দাঁড়িয়ে আছে। বজরঙ্গি ঠিক মতো খাচ্ছে না, ঘুমোচ্ছে না, এই বুঝি পুলিশ বজরঙ্গিকে বিরক্ত করলো। সারাক্ষণ সারাক্ষণ শুধু বজরঙ্গি বজরঙ্গি আর বজরঙ্গি। ভাইজান, এই ভাইজান, তুই বস্তিতে ফিরবি না? তুই বাবার কাছে ফিরবি না?
ফিরবো রে বোন, ফিরবো যেদিন
সেই দিনটা খুব তাড়াতাড়ি আসবে রে ভাইজান, তুই মিলিয়ে নিস।
দেখা যাক। কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, তুই এই পাহাড়ের উপর আসলে কি করে রে? এই কাঁচাটা নিয়ে এসে না, কাঁচাকে আমি নিষেধ করেছিলাম কাউকে না বলতে, কাউকে না। এই কাঁচা, বেরো বেটা, কোথায় বেরো।
আরে কাঁচা কেন আসবে? আমি আর ওই
এই একদম ফালতু কথা বলবি না। আমি তো বলেছি যেদিন নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবো।
সেই দিন তুই বস্তিতে ফিরবি, তাই তো?
হ্যাঁ একদম ঠিক তাই।
কিন্তু ভাইজান, এটা ছিল তোর প্রতিজ্ঞা, আমার না। আর এখানে আমি এসেছি তোর সাথে দেখা করতে, তুই যাসনি, আর এটা বস্তিও না।
এই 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 আইনটা তো ভালোই রপ্ত করেছিস দেখছি। হ্যাঁ
না রে ভাইজান, আইনের হাত থেকে তোকে বাঁচানোর চেষ্টা করছি।
তার মানে
তার মানে? আরে কি হলো, পাথরের আড়ালে আর কতক্ষণ লুকিয়ে থাকবে? সামনে এসো।
এই কাঁচাটা না, এই এই কাঁচা বেরো তুই।
কাঞ্চা, এই কাঞ্চা, ছেলেটা যে কোথায় যায় না যাই, আমি এবার গিয়ে দেখি।
এই নুনি যাস না, নুনি শোন, নুনি। আপনি আবার হঠাৎ করে এখানে কি মনে করে ম্যাডাম? আবার আপনি আমাকে আপনার অকাত দেখাতে এলেন বুঝি?
রাগ করে আছো এখনো?
যারা পর হয় তাদের প্রতি আমার রাগ অভিমান কিছু আসে না। নুনি, এই নুনি,
ও এখন আসবে না, ও এখন আসবে না। আমাদের দুই বন্ধুতে কথা হয়ে গেছে।
কি মানে কি?
ও ততক্ষণ আসবে না যতক্ষণ না তুমি আমায় ক্ষমা করবে।
কিসের ক্ষমা? কেন ক্ষমা চাইছেন আপনি? আপনি ভুলে গেলেন আপনি বড় লোক পরিবারের মেয়ে, আপনি ভুলে গেলেন আপনার বড় দাদার নির্দেশে রাস্তার কুকুর আর পথ চলতি অচেনা মানুষের মুখ লাগতে নেই। ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, একটা কথা মনে রাখবেন, ওই খাদানের শ্রমিকগুলো ঘাম ছড়ায় বলি না, আপনাদের মতো বড় লোকেরা বদ্ধ এসি ঘরের মধ্যে ঘাম শুকোবার সুযোগ পান। কয়লার চাই পরে কোদালের আঘাতে, বেলচার আঘাতে, হাতুড়ির আঘাতে তাদের রক্ত ছড়ে বলেই না আপনাদের ঘরের মেঝেগুলো চকচক করে। আরে আমাদের ওকাত ঝুপড়ি বস্তি, পোড়া আধ খাওয়া রুটি, অন্ধকার ঘরে সকালের আলোর প্রতীক্ষা, আর খাদানে চলে আমাদের মতো গরিব মানুষদের পেটের তৃষ্ণা।
আমি গিয়েছিলাম তোমাদের বস্তিতে।
হ্যাঁ, সেটা নুরির সঙ্গে আপনাকে দেখে আমি বুঝতে পেরেছি।
আরে কাঞ্চা, এরকম সবাই মিলে আমার সর্বনাশ করবো বলছে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিস? মার কাঞ্চা, মেরে তাড়ায় দে।
কাঞ্চা, কেন রে কাঞ্চা, কেন?
বেশ করেছি, বেশ করেছি। আর কতদিন ভিখিরির মতো বাঁচবো জানিস? জানিস আজ কদিন মধ্যে পেট ভরে গরম ভাত খেয়েছি ওই মালিকদের বাড়িতে, যেন মনে হলো নতুন জীবন ফিরে পেলাম। আর তুই তুই চাইছিস আবার মরে মরে বাঁচি? কেন রে রুড়ি, কেন? ওরা তোর সাথে কি করবে তা জেনে আমার কোনো দরকার নেই। আমি পেট ভরে ভাত খেয়েছি, এটাই বড় কথা।
হ্যালো, কেমন লাগলো আজকের এই এপিসোডটা? বজরঙ্গি ভাইজান শিকারি শয়তান। আচ্ছা, আপনারা তো যাত্রা ভালোবাসেন, এই যাত্রায় কোন কোন নায়ক এই মুহূর্তে সব থেকে ভালো গান গাইছে? আচ্ছা, আপনাদেরকে সোজা করেই দিই, আমি তিনটে নায়ক মানে তিনটে হিরোর কথা বলছি। এর মধ্যে কোন হিরো সব থেকে বেশি জনপ্রিয়? কুমার অনুভব নাকি কুমার সঞ্জু নাকি প্রদীপ কুমার? কোন হিরোর গলায় গান ভালো লাগে জানাতে হবে কিন্তু, কমেন্ট করে জানাতে হবে। আর বজরঙ্গি ভাইজানের দ্বিতীয় পর্বটা অবশ্যই আপনাকে দেখতে হবে, খুব ইন্টারেস্টিং। ও আরেকটা কথা মনে করিয়ে দিই আবার, বেঙ্গল স্কুপের ফেসবুক, ইনস্টাগ্রাম যেমন ফলো করতে হবে, তেমনই বেঙ্গল স্কুপের ইউটিউবটাকেও সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই ধরনের নানান স্বাদের খবর পেতে হলে অবশ্যই বেঙ্গল স্কুপকে পাশে রাখতে হবে, তাই তো? তাহলে প্রশ্নটা মনে আছে? চটপট উত্তর দিয়ে ফেলুন। আর দ্বিতীয় পর্বের আগেই এই পর্বে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে কোন হিরোর গান আপনার সব থেকে ভালো লাগে। আমি জানি এই যাত্রাপালা জগতে বহু এরকম শিল্পী আছে যারা খুব ভালো গান গায়, তাদেরকে সম্মান জানিয়েই আমি বলছি, আমি তিনজনকে আপনাদের সামনে তুলে ধরলাম কোন হিরো এই তিনজনের মধ্যে বেশি ভালো গায়। ওকে, দেখা হচ্ছে পরের পর্বে। টাটা।
কেন করছো এরকম? কেন করছো এরকম? আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
GUSKARA র মানুষ যে এত ভালোবেসেছে, এটা আমাদের কাছে আমরা ধন্য। মানে GUSKARA র মানুষদের কাছে আমি সত্যি কথা বলতে আমি কৃতজ্ঞ, আপ্লুত, গর্বিত। আপনারা প্রত্যেকে দর্শক ভগবান, আপনাদের আমি প্রণাম জানাচ্ছি। যারা যেখানে আছেন আমি প্রণাম জানাচ্ছি। আপনারা এইভাবেই প্রত্যেকটা যাত্রার পাশে থাকবেন, সবসময় যাত্রাকে এইভাবেই ভালোবাসবেন। এই তো যাত্রার পীঠস্থানে GUSKARA. সুতরাং আমি সবাইকে আমার অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা জানালাম। সবাই ভালো থাকবেন। এবং সবচেয়ে বড় এরকম ধরনের গল্প, এরকম একটা হরর অ্যাকশন গল্প আমার মনে হয় না কস্মিনকালে লোকে এরকম ধরনের যাত্রা দেখেছে, যেখানে একটা ভৌতিক থিম আছে, এরকম ধরনের যাত্রা। সেজন্য নীলকমল বাবুর জন্য একটা জোরে হাততালি দিন। ওনার রচনা, নির্দেশনা এবং অভিনয় আমাদেরকে সমৃদ্ধ করেছে, এই যাত্রাকে সমৃদ্ধ করেছে, যাত্রা জগৎকে সমৃদ্ধ করেছে। সেজন্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে, আমার কমিটির প্রত্যেকটা মাননীয় সদস্য এবং সদস্যদের এবং GUSKARA র মানুষদেরকে। অনেকদিন বাদে এখানে আসলাম, প্রায় একটা বছর বাদে। খুব ভালো লাগছে যে আপনারা আবার ভালোবেসেছেন অনুভবকে, নীলকমল বাবুকে, সবাইকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।